বন্ধুরা, আমরা যখন বাস, ট্রাম বা অটোতে উঠি, আমরা কিন্তু ড্রাইভারকে চিনিও না, জানিও না, আমরা নিশ্চিন্ত মনে উঠে যাই। আমরা কোনো রকম ভয় পাই না, আমরা একদম রিল্যাক্সড ওয়েতে আমাদের জার্নি শেষ করি। আমরা যখন ট্রেনে উঠি, দূরপাল্লার ট্রেন হোক, লোকাল ট্রেন হোক, আমরা ড্রাইভারকে চিনি না, আমরা কিন্তু ট্রেনে উঠে যাই নিশ্চিন্ত মনে। ঠিক সেরকম প্লেনেও একই ব্যাপার বা জাহাজে উঠলেও একই ব্যাপার। অর্থাৎ আমরা কোনো রকম যে চালক তাকে না জেনে আমরা কিন্তু নির্ভার হয়ে, নিশ্চিন্ত হয়ে দূরপাল্লার জার্নি করি বা আমাদের কাছের জার্নি করি, আমরা কোনো রকম ঘাবড়াই না। কিন্তু যেই আমাদের জীবন চলা শুরু হয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা যে সর্বময় ঈশ্বর তার উপর কোনো রকম ভরসা রাখতে পারি না। তিনি তো আমাদের চালক, তাকে তো আমরা চিনি, আমরা জানি যে তিনি আমাদেরকে সম্পূর্ণরূপে ঘিরে আছেন। আমরা মনে বিশ্বাস নিয়ে যদি তার উপর ভরসা রেখে আমাদের জীবনটা চালাতে পারি, দেখবে আমাদের এই জীবনও কিন্তু ঠিক নিশ্চিন্ত মনে নির্ভার হয়ে চলবে। তাই বন্ধুরা বলবো, প্রতিদিন সকালে উঠে বা ঘুম মানে শুতে যাওয়ার সময় যদি কিছু সময়ের জন্য এই সৃষ্টিকর্তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে তুমি কী কী পজিটিভ জিনিস প্রত্যেক দিনের জীবনে পেয়েছো এটা অনুভব করে তাকে ধন্যবাদ জানিয়ে তুমি দিন শুরু করো বা তোমার দিনটা শেষ করো, দেখবে তোমার জীবন একদম নির্ভর হয়ে যাচ্ছে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।